দাদা।
मोड़ पे वो मुटियार मिली।
হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তোমাদের আশীর্বাদে ভালোবাসাতে আমিও খুব ভালো আছি। ছোটদের ভালোবাসা আর বড়দের প্রণাম জানিয়ে আজকের ব্লগটা আমার শুরু করছি। তো তোমরা তখন দেখতে পেলে দুপুরের খাবার খাওয়ার পর তখনই আমি ব্লগটা স্টপ করেছিলাম। তো আবার আমি বিকাল থেকে ব্লগটা স্টার্ট করলাম। আর আজকে আমরা চলে এসেছি হাটে। দিদিদের এখানে প্রত্যেক শুক্রবার হাট বসে, মানে সপ্তাহে একবারই হাটটা বসে। তো দিদি আমার সাথে যখনই ফোনে কথা বলতো তখনই বলতো যে হাট যাচ্ছি বা হাটে আজকে এটা এসেছে, হাট নিয়ে সবসময় কথা বলতো। তাই আমারও মনে মনে হতো যখন আমি দিদির বাড়ি যাব তখন অবশ্যই ওদের হাট গিয়ে একবার দেখে আসবো। আর সত্যি কথা বলতে হাট দেখতে কিন্তু খুব ভালো লাগে। আর মেয়েদের এই কাপড়, ব্লাউজ, সায়া, জামা এসব দেখতে তো খুবই ভালো লাগে, কি তাই তো বন্ধুরা? আজকে আমরা কে কে হাটে এলাম সেটা একবার বলে দিই। দাদা, বৌদি, ভাইপো, আর ওইদিকে হচ্ছে একটা কাকিমা যে আমার মেয়েকে সামনেই নিয়ে আসছিল হাত ধরে ধরে, ওই কাকিমাটা আর আমি। তোমরা ভিডিওর প্রথমেই যে কাকিমাটাকে দেখতে পাচ্ছিলে যে আমার মেয়ের হাত ধরে ধরে নিয়ে আসছিল, ওই কাকিমাটা কিন্তু খুব ভালো। আমার মেয়ে যখন দিদির বাড়ি যায় কাকিমার কাছেই সবসময় থাকে আর মেয়ে। আর ওই কাকিমা খুবই ভালোবাসে, মেলাতে কিনে দেয়, তারপরে খাবার খাওয়ায়, এবার সবসময় কোলে করে নিয়ে বেড়ায়। কাকু কাকিমা দুজনেই খুব ভালো মানুষ। হাট থেকে ঘুরে আসার পর আমরা এখন মেলাতে ঢুকে পড়েছি। আর মেলাতে এসেই দেখছি এই কানেরগুলো, কানেরগুলো কি সুন্দর দেখতে লাগছে, তাই না? হ্যাঁ বন্ধুরা, হাটে শুধু আমি জামা কাপড়গুলো দেখলাম, তো অত আমার পছন্দ হয়নি, তো আমি কিছু কিনিনি। আর মেয়েদের তো সব থেকে কানের দোকানই পছন্দ, তার জন্য কানের দোকানেই প্রথমে আমি এলাম।
এ মনা, চাপবি না? তুই যে চাপার জন্য কাঁদছিলি, যা, আবার ছেড়ে দাও। হয়ে যাবে না, যাও লাফাও গা, আরেকবার ছেড়ে দাও।
আর আমার মনা দেখো, যখন থেকে ওর মাসির বাড়ি এসেছে তখন থেকেই মিকি মাউসটা ওর মাসির বাড়ি থেকে দেখা যাচ্ছে, তো ওখানে চাপার জন্য বায়না করছে। আর যখন ওকে চাপাতে নিয়ে এলাম তখন ও ভয়ে চাপছে না, বলছে নাকি পড়ে জন্য ভাইপোকেই ওখানে চাপালাম। মিকি মাউসে চেপে শান দেখো কত মজা করছে। আর শানকে দেখে আমার মেয়েও এদিকে মজা করছে। আর এদিকে দেখো এখানে একটা জাম্পিং বসেছিল, আবার একটা নাগরদোলাও আছে এই পাশে। তো ও এখন তো চাপতে পারবে না, চাপতে পারলে এটাতে পারবে, তাও অত খেলতে পারবে না। ও দেখে কত মজা নিচ্ছে একবার দেখো। এখন মোটামুটি এখানে ভালোই মেলা বসে, আগে কিন্তু এত বসতো না। শান ওইদিকে এখনও মিকি মাউসের ওপর লাফিয়ে যাচ্ছে। আর বৌদি একবার বললো চ আমরা একবার ঘুরে আসি, তো আমি আর বৌদি দুজনে মিলে চলে এসেছি। এখন এই ক্লিপগুলো খুব ট্রেন্ডিংয়ে চলছে, তার জন্য বৌদি বললো এই ক্লিপগুলো নেব। আমাকেও জিজ্ঞাসা করছিল, আমি নিয়েছি কিন্তু পরে নিয়েছি। তো আজকের ব্লগটা এই পর্যন্তই, ভালো লাগলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।
টাটা।